আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। Faruk Sir M S C YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য তোমাদের পাটিগণিতের আরও একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা আমার সাথে থেকো এবং আমি যেটা করাই তোমরা মনোযোগ সহকারে শোনো, হয়তো বা খুব ভালোভাবে এটা জানতে পারবে, বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। এখানে দেখো প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে ছয় হাজার সাতশো চুয়াত্তর এবং দেওয়া আছে আট লক্ষ বারো হাজার চুয়াত্তর। এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যাকে কাজে লাগিয়ে আমরা ক, খ এবং গ এর দুইটা প্রশ্নের তিনটা প্রশ্নের সমাধান করবো ইনশাআল্লাহ। তো ক দাগে কি আছে আপনারা একটু দেখি। ক দাগে আছে প্রথম সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা দেখাও। তো আমরা প্রথম সংখ্যাটা এখানে কি পেয়েছি দেখো, ছয় হাজার সাতশো চুয়াত্তর। তাহলে আমি এখানে লিখে নেই, দেওয়া আছে প্রথম সংখ্যাটি ছয় হাজার সাতশো চুয়াত্তর। ব্যাস। এবার এখানে প্রশ্ন বলছে প্রথম সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা দেখাও। তো আমরা জানি তিন দ্বারা বিভাজ্য কিনা, তিন দ্বারা বিভাজ্যতার সূত্র। তো সূত্রটা কি হবে? সংখ্যাটির প্রতিটি অঙ্কের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, তিন দ্বারা বিভাজ্য, খেয়াল করো কি লিখছি, আমরা জানি তিন দ্বারা বিভাজ্যতার সূত্র। তো সূত্রটা কি? সংখ্যাটির প্রতিটি অঙ্কের যোগফল যদি, আচ্ছা প্রতিটি না দিয়ে আমি দিতে পারি সবগুলো অঙ্কের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এটাকে আমরা সংক্ষেপে আরো একটা করতে পারি, একটা ব্যবস্থা, সেটা হলো এই যে সংখ্যাটা আমরা উদ্দীপক থেকে পেয়েছি যে ছয় হাজার সাতশো চুয়াত্তর, এই সংখ্যাটিকে আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটা অঙ্ক যোগ করি, তাহলে কি হলো? ছয় যোগ সাত যোগ সাত যোগ চার, তাহলে টোটাল যোগফল কত আসলো? ছয় আর সাত তেরো, তেরো আর সাত বিশ, বিশ আর চার চব্বিশ। তো চব্বিশটা আমাদের তিন দ্বারা বিভাজ্য হয় কিনা আমরা দেখি। তো আমরা এখানে রাফে রাফে আমরা এখানে চব্বিশকে তিন দিয়ে ভাগ করি, তিন আটটা চব্বিশ, যেহেতু মিলে গেছে তাহলে এই যে ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটিকে আমরা তার প্রতিটি অঙ্ককে যোগ করে চব্বিশ পেয়েছি এবং এই চব্বিশটা কিন্তু তিন দিয়ে ভাগ করে আমরা মিলাতে পেরেছি। তাহলে এখানে কি করি, এই যে চব্বিশটা আছে তাকে আমরা তিন দিয়ে ভাগ করে দেই, তাহলে আট হলো। যেহেতু পুরোপুরি মিলে গেছে সুতরাং লিখতে পারি, সুতরাং ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য বিভাজ্য, এটা অ্যান্সার। এবার আমরা আসি খ দাগে। তো খ দাগে কি বলছে, আমাদের প্রশ্নটা কি আছে দেখি। এখানে দেওয়া আছে দ্বিতীয় সংখ্যাটিতে শূন্য এর পরিবর্তে কোন অঙ্ক বসালে গঠিত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য, তার মানে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমরা এই যে যে সংখ্যাটাকে আমাদের কাজে লাগাতে হবে সেটা কি বলেছে, দ্বিতীয় সংখ্যাটি। তো দ্বিতীয় সংখ্যাটি এখানে কি আছে দেখো, এখানে আছে, আমরা লিখে নেই, দেওয়া আছে দ্বিতীয় সংখ্যাটি আট এক দুই শূন্য সাত চার। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে, প্রশ্ন বলছে যে দ্বিতীয় সংখ্যাটিতে শূন্য এর পরিবর্তে কোন অঙ্ক বসালে গঠিত সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ এইখানে যে এই দ্বিতীয় সংখ্যাটিতে এই শূন্য, এখানে একটা একটা সংখ্যা আমাদেরকে বসাতে হবে। কোন সংখ্যাটা এখানে বসাইতে পারলে আমাদের এই সংখ্যাটি একেবারে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা একটা কাজ করি, এই সংখ্যাটিকে আমরা নয় দিয়ে ভাগ করি। তো আমরা রাফে করে নিচ্ছি। আচ্ছা রাফে না, আমরা এখানেই করি যে আট এক দুই শূন্য সাত চার, এটাকে আমরা নয় দিয়ে ভাগ করি। তো নয় নয় আটের ভিতরে যায় না, তাহলে একাশি নিলাম, তো প্রথম দুটো নিলাম, তাহলে নয় নয় গুণ করলে একাশি হয়, বিয়োগ করলে কিছুই থাকে না, উপরে থেকে দুই নামলো। এবার এই দুইটা কিন্তু নতুন সংখ্যা নেমেছে একটা, এখান থেকে বিয়োগ করে কিন্তু আমরা কোনো সংখ্যা পাইনি, উপর থেকে দুই নেমেছে এবং দুইটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা সংখ্যা উপর থেকে নেমেছে। এখন এই নতুন সংখ্যার ভিতরে নয় যাচ্ছে কিনা সেটা আমাকে দেখতে হবে। তো আমরা দেখছি নতুন সংখ্যা দুই নেমেছে কিন্তু এর ভিতরে নয় যায় নাই বা যাচ্ছে না। সুতরাং কি করতে হবে, এখানে আরো একটা আমাদের উপর থেকে কি অঙ্ক নামাতে হবে। তো এই উপর থেকে নতুন যদি আরো একটা নামাতে চাই তাহলে কিন্তু এখানে আমাদের একটা শূন্য দিতে হবে।
এবার এবার উপর থেকে একটা শূন্য নামিয়ে ফেললাম, তাহলে এখানে পেলাম বিশ। বিশের ভিতরে নয় কয়বার যাবে? দুইবার, নয় দুনো আঠারো, এখানে বিয়োগ করে দেয় দুই হলো। এবার নর্মালি একটা করে প্রতিবার নিচে নামে, তো সাতটা এখানে নামাই দিলাম। তো সাতের ভিতরে নয় কয়বার যায়? আমরা জানি তিনবার, তিন নং সাতাশ। তাহলে এখানে বিয়োগ ভাগশেষ কিছুই থাকলো না। উপর থেকে দেখো আরো একটা চার আছে, ওই চারটা নিচে নেমে গেল, চারটা নামিয়ে দিলাম। তো প্রতিবারই কিন্তু নর্মালি একটা করে উপর থেকে আমরা নিচে নামাতে পারি। এখন নতুন একটা অঙ্ক আমরা এখানে নিচে নামিয়েছি, সেটা হলো চার। এখন এই চারের ভিতরে নয় যাচ্ছে কি না? চার যেহেতু ছোট তাহলে এর ভিতরে নয় যাচ্ছে না। এখন যদি না যায় সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এখানে একটা শূন্য বসিয়ে দিতে হবে। এখন এই শূন্য বসিয়ে দিলাম। এখন আমাদের ভাগশেষ কি রয়েছে? চার। এখন আমাদের বের করতে হবে আসলে এই যে শূন্য অথবা এইখানে যে শূন্যটা আছে, এই শূন্যের জায়গায় আমাদেরকে কোন অঙ্কটা বসালে এই পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এটা বের করার একটা শর্ট টেকনিক আছে। এই শর্ট টেকনিকটা হলো, আমরা এখানে যে ভাগশেষটা পেয়েছি, এই ভাগশেষটা এই উপরে আমাদের যে আর কি ভাজক আছে, ভাজক থেকে এটা বিয়োগ করে দেবো। তো ভাজকটা এখানে লিখলাম নয়, নয় থেকে আমরা ভাগশেষ চার বিয়োগ করে দিই, কি থাকলো? বিয়োগ করলে হবে পাঁচ। যেহেতু এখানে দেখো ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করে পাঁচ হয়েছে, এখানে যে সংখ্যাটা আমরা পেয়ে যাব এই সংখ্যাটাই এই শূন্যের জায়গায় বসাইলে ইনশাল্লাহ এটা নয় দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমাদের সংখ্যাটা কি হবে? অতএব এখানে প্রশ্ন ছিল দ্বিতীয় সংখ্যাটিতে শূন্যের পরিবর্তে কোন অঙ্ক বসালে গঠিত সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা লিখব যে অতএব সংখ্যাটিতে সংখ্যাটিতে শূন্য এর পরিবর্তে কত বসাতে হবে? পাঁচ বসাতে হবে। শূন্য এর পরিবর্তে পাঁচ বসালে, এবার এখানে দেখে দেখে লিখবো আমরা, বসালে গঠিত সংখ্যাটি গঠিত সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে।
অতএব নতুন সংখ্যাটি হবে নতুন সংখ্যাটি হবে কি হবে? এখন আমাদের পুরনো সংখ্যা কি ছিল এখানে? ছিল আট, তারপরে এখানে এক আছে, এখানে দুই আছে, আর এই শূন্যের জায়গায় আমাদেরকে কিন্তু পাঁচ বসাতে হবে, পাঁচ। বাকিটা যা আছে তা আমরা এখানে বসিয়ে দেই। তাহলে শূন্যের পরিবর্তে কি বসলো? শূন্যের পরিবর্তে আমাদের এখানে পাঁচটা নতুন করে বসলো। এখন কিন্তু এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ব্যাস, আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে। এবার আমরা আসি সমাধান গ। তো আমাদের গ দাগে কি বলছে একটু খেয়াল করি। গ দাগে বলছে দ্বিতীয় সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য নয়। প্রমাণ করো যে দ্বিতীয় সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি আমরা এখানে লিখে নিয়েছি, এই দ্বিতীয় সংখ্যাটি ছয় দিয়ে ভাগ করা যাবে না, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কিছু নিয়ম মানতে হবে। কি? তাহলে খেয়াল করো সবাই, কোন সংখ্যা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে অবশ্যই ওই সংখ্যাটি দুই এবং তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। খেয়াল করো কথাটা কি লিখেছি, আর একটু মনোযোগ সহকারে খেয়াল করো। এখানে বলছে কোন সংখ্যা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে অবশ্য ওই সংখ্যাটি দুই এবং তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন আমাদের করণীয় হচ্ছে দেখতে হবে এই যে সংখ্যাটা এখানে আছে, এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করে মানে ভাগ করা যায় কিনা, নিঃশেষে বিভাজ্য হয় কিনা, এবং তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় কিনা। এখন যেহেতু সংখ্যাটির শেষে চার আছে, অর্থাৎ জোড় সংখ্যা আছে, তো দুই দিয়ে বিভাজ্য সেইগুলাই হবে যার শেষের অঙ্ক বা এককের স্থানে অঙ্কটি দুই দ্বারা ভাগ করা যাবে বা জোড় হবে, সেটাই ভাগ করা যাবে। তাহলে কি লিখব? যেহেতু সংখ্যাটির এককের স্থানের অঙ্ক অঙ্কটি চার, যেহেতু সংখ্যাটির এককের স্থানের অঙ্কটি চার, যা জোড় সংখ্যা, সুতরাং সংখ্যাটি দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। কথাটা আমি একটু সংক্ষেপে বলি। যদি কোনো সংখ্যার শেষের যে অঙ্কটা আছে, অর্থাৎ এই হচ্ছে এককের স্থানে যে অঙ্কটা আছে, এই অঙ্কটা যদি দুই দিয়ে ভাগ করা যায় বা জোড় হয়, সরি যদি জোড় হয় তাহলে দুই দিয়ে ভাগ করা যাবে। তো যেহেতু এখানে চারটা কিন্তু আমাদের জোড় রয়েছে, সুতরাং এটা অবশ্যই দুই দিয়ে ভাগ করা যাবে। আবার সংখ্যাটি যদি তিন দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ তিন দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় তবে ওই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। তার অর্থ কি? অর্থ হচ্ছে যে এই পুরো সংখ্যাটা যদি একবার দুই দিয়ে ভাগ করে নিঃশেষে বিভাজ্য হয় এবং তিন দিয়ে ভাগ করে নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে পুরো সংখ্যাটাই কিন্তু ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। এটা হলো আসল কথা। তা ছয় দ্বারা বিভাজ্য হইতে গেলে অবশ্যই একবার দুই দিয়ে বিভাজ্য হতে হবে এবং তিন দিয়ে বিভাজ্য হতে হবে। তো দুই দিয়ে কিন্তু অলরেডি বিভাজ্য হয়ে গেছে। এই যেহেতু চার সংখ্যাটা জোড়, তাই এটা দুই দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু এটা তিন দিয়ে বিভাজ্য হবে কিনা এটা কিন্তু এখন আর বলতে পারছি না। হ্যাঁ, একটু পরেই বলতে পারবো। সেটা কিভাবে? যদি দেখি এই পুরো সংখ্যাটা যোগ করে কত হয়, তো দেখি সংখ্যাটি আট যোগ এক যোগ দুই যোগ শূন্য যোগ সাত যোগ চার। তাহলে এই পুরো সংখ্যাটা যে অঙ্কগুলো ছিল, অঙ্কগুলোকে আমি একটা একটা করে যোগ করেছি। তো যোগ করে আমি পাচ্ছি কত দেখো, আট কত পাচ্ছি আমি এখানে পাচ্ছি আট, আর এখানে পাচ্ছি এক, নয়, নয় আর দুই কত এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো আর চার কত বাইশ। এটা হচ্ছে টোটাল যোগ করে হচ্ছে বাইশ। এখন এই বাইশ সংখ্যাটি কি আমাদের তিন দিয়ে ভাগ করা যায়? আমরা একটু রাফে করে দেখি আসলে যায় কিনা। এখানে রাফ করি, তো বাইশকে আমরা তিন দিয়ে ভাগ করি, তিন সাতা একুশ, বিয়োগ করলে হচ্ছে এক। যেহেতু ভাগশেষ রয়েছে সুতরাং এইটি কিন্তু নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং লিখব যেহেতু সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয় নহে, সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়।
তো বিষয়টা কি হলো, এটাকে আমি আবার একটু তোমাদের সাথে বলি, একটু জটিল হয়ে গেছে, এখানে অনেক লিখতে হয়েছে। তো মূলত এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা ছয় দিয়ে বিভাজ্য কিনা সেটা আমাদেরকে প্রমাণ করতে হলে একবার এটাকে দুই দিয়ে বিভাজ্য হতে হবে এবং সাথে সাথে একবার তিন দিয়েও বিভাজ্য হতে হবে। তো যেহেতু এই সংখ্যাটি লাস্টে চার আছে, জোড় সংখ্যা আছে, সুতরাং এটা কিন্তু দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে কি হলো, দুই দিয়ে ভাগ করা, এখানে কি দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। এবার এই সংখ্যাটি তিন দিয়ে ভাগ করা যায় কিনা, তো আমরা এখানে তিন লিখলাম একবার। সংখ্যাটি যদি দুই দিয়ে ভাগ করা যায় এবং তিন দিয়ে ভাগ করা যায়, দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে এই পুরো সংখ্যাটি ছয় দিয়ে বিভাজ্য হবে। কিন্তু দুই দিয়ে ভাগ করা গিয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি, যেহেতু লাস্টে জোড় সংখ্যা আছে, তো জোড় সংখ্যা থাকলে আমরা জানি দুই দিয়ে ভাগ করা যায়, কিন্তু এটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে আমরা কিভাবে দেখলাম, এই পুরো সংখ্যাটাতে যে কয়টা অঙ্ক আছে অঙ্কগুলো এখানে লিখেছি, দেখো লিখে যোগ করেছি, বাইশ হয়েছে। এই বাইশ সংখ্যাটি তিন দিয়ে ভাগ করে দেখেছি, আসলে পুরোপুরি অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়নি। এখানে এক কিন্তু আমাদের ভাগশেষ ছিল, আর যেহেতু ভাগশেষ ছিল সুতরাং বাইশ সংখ্যাটি তিন দিয়ে নিঃশেষ বিভাজ্য নয়। তাহলে এখানে তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য হলো না। তাহলে দেখলাম কি যে দুই এবং তিন এই দুইটা সংখ্যার মধ্যে দুই দিয়ে এটাকে ভাগ করা গিয়েছে, কিন্তু তিন দিয়ে এটাকে নিঃশেষে বিভাজ্য করা যায়নি। সুতরাং এই পুরো সংখ্যাটি ছয় দিয়ে বিভাজ্য হবে না। This is answer. নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা আরো একটু ভালো করে চেষ্টা করো, যদি সমস্যা মনে করো তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি এটাতে আরো পরবর্তীতে সহজ করে দেওয়ার যত পন্থা আছে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হব। আর মানে এই যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার তো করবেই, আর সাবস্ক্রাইব অ্যাট ফার্স্ট করতে হবে। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে এই আইকনটিকে তোমরা প্রেস করে রেখো এবং অল প্রেস করে রেখো, যাতে আমি নতুন নতুন যে ভিডিওগুলো দেই সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন নতুন কোনো সমস্যা নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।